এটার জন্য আমরা অবশেষ সুক্রিয়া আমরা আপনাদের কাতারে রেখে এসেছি আমরা মতন একটি আর্থিক দল গঠন করেছি কারণ আমরা মনে করি বৃদ্ধ আন্তর্থা করলেন সবার কথা থেকে আমরা স্পষ্ট হয়েছি যে আমাদের এই মুহূর্তে জরুরি Ecco. বড় নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা নিজেরাও একটা রাজনৈতিক দল গঠন করেছি কিন্তু আমরা বলছি যে বিচার সংস্কার এবং নির্বাচন